নবম শ্রেণীর ছাত্রের লাশ মিলল প্রতিবেশীর ঘরে। দর্শক, বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। নবম শ্রেণীর ছাত্র সায়েমের লাশ মিলল তাদের প্রতিবেশী বাবার চাচাতো ভাই তাহির মিয়ার ঘরে মিলল। অর্থাৎ নবম শ্রেণীর ছাত্র, তার নাম হচ্ছে সায়েম, প্রতিবেশী যার ঘরে লাশ মিলেছে উনার নাম হচ্ছে তাহির মিয়া। এ ঘটনা নিয়ে বিশ্বনাথ থানা, অর্থাৎ এখন পর্যন্ত দুইজন নারী, একজন পুরুষ রয়েছেন পুলিশি হেফাজতে, অর্থাৎ দুইজন নারী, একজন পুরুষ আটক রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা সরাসরি Sylhet এর যে বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। সায়েম, যে নবম শ্রেণীর ছাত্র সায়েমের মরদেহ পোস্টমর্টম শেষে গোসল করানো হচ্ছে, শেষ বিদায় দেওয়া হবে। তাদের প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া বয়ে যাচ্ছে। প্রত্যেকেই এর রহস্য উদ্ঘাটন করার জন্য প্রশাসনকে বারবার অনুরোধ করছেন। অর্থাৎ প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে যে রহস্যজনক মৃত্যু। আমরা যারা আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা আমাদের সাথে থাকবেন, এমনকি আমরা জানার চেষ্টা করব যে এখানের যারা আছেন তাদের কোনো অভিযোগ আছে কিনা, এখন পর্যন্ত যাদেরকে আটক করা হয়েছে তাদের উপর কোনো অভিযোগ আছে কিনা। এখানে সায়েমের আত্মীয় স্বজন কেউ আছেন নি?
একটু মারেন, মুখটা ঘুরি লউক্কা।
মুখ ঘুরিলা।
যাই হোক, আসলে সাউন্ডে একটা সমস্যা করে। যাই হোক, অনেক
একটু হইছে। আমরা একটু সায়েমর মার লগে একটু কথা কইরাম। আপনার ছেলেরে আপনে কিলা পাইলা, যদি আপনে আমরারে একটু তা কইন।
আমার ছেলেরে গিয়া আমি পাইছি কি গিয়া সোফার মাঝে খাড়া করিয়া, আর সামান্য যে উন্নার আগাদি বান্ধা ফসকরা, ওলা ফসকরা আর ওলা উবানো আমার বাচ্চা গিয়া পাইছি। তো আমার ও তারা কর, আমার ননহরি একজন হগর। তাইনরে কইছি, "ও আফা, কিতা আমার সাইম কই?" বুলে, "ও তুমার ফুয়া আইয়া ফাঁস লাগি মরি গেছে, ইনো আইয়া তুমার ফুয়া মরে কেনে?" কইছইন। কওয়া পরে ও তারা কইছে, নাজমিনে কইছে উঠিয়া, "তুমরা আগে তাইনর ফুয়া বাঁচাও, তুমরা গেট খুলো, গেট খুলো, খুলিয়া তারার ফুয়া আনো।" ও গেট খুলছইন, কি গিয়া চাবি দিয়া খুলছে, আর যত বেটাইন উঠানোর মাঝে, হাসানুর ভাই সাবর ফুয়াইন লাগাইয়া আছলা, লাইট লিমাইল, কুনু বাত্তি নাই তারার, লাইট লিমাইল। ও তারে বার করছে, ও গেট খুলিয়া দুয়ারও আজাইল, জানালাও আজাইল লাগাইল নাই, জানালা খুলছইন। খুলিয়া ও তারেও বান থাকি খুলিয়া ও আনিয়া তারে গাড়িত তুলছইন। <laughs> ও আমারে বাদে পুলিশে নিছে, কইছে, "তুমার ফুয়ার দেখো চাইন অনো দাগ নি?" আমি কই, "রে ভাই, আমার ফুয়ার ইনো দাগ নাই রে ভাই।" ও ভাইয়াইন রে, তুমরার গেছে আমি ভিক্ষা চাইয়ার রে ভাইয়াইন। ভাইয়াইন, তুমরা উচিত বিচার আমার করিয়া দিলাও রে ভাই। ভাই আমার তাহির মিয়ারে কও আমার বাচ্চা, বাচ্চা আমার বুকুত আনিয়া দিলাইতো রে ভাই। ও ভাই, আমি ফাঁসি চাইয়ার রে ভাই। যুদি আমি গিয়া তারারে কইছি, আমার ফুয়া যুদি 3 মাসর গর্ভ কইছে, তে আমারে কইল না কেনে রে মা?
শরীরে কোনো আঘাত পাইছইন নি?
হ্যাঁ, ও গলা, ও মাঝে। আছে। ও ভাই, আমার বিছানা পুরা করিয়া
মানে আমরা যে সময় 9টার সময় আমরার গেছে ফোন আইছে আর কি, 9টার সময় ফোন আওয়া বাদে আমি তাইনর রুমো আছলাম, আমি আর ভাবি, আমরা দুইজন রুমর ভিতরে আছলাম। রুমর ভিতরে থাকা বাদে ওটা আমি ফোন দিছে আমাদের পাশের ঘরর একজন মহিলার গেছে, মানে আব্দুল সালাম যেনে তাইনর বউর গেছে ফোন দিছইন। আমরার গেছে আইনা দেওয়া বাদে কইরা আর কি, তোমার ফুয়া কই? কইরা আমার ফুয়া তো বারইয়া গেছে গি, তে আমার তারেকর লগে মনে হয় খেলাত গেছে গি, তে আচ্ছা, তে রাখি দেই, আমার ফুয়াও আইছে না বাড়িত। ওখান কইয়া রাখিছইন। এর বাদে আমরা ফুরি নানি, ও ঘর তনে আইয়া আমরা বারোর এক ফুরি আইয়া কইরা আর কি, আপনার, আমরার গেছে আইয়া কইরা আর কি ও কথা, কইরা, "ও চাচি, তোমার ফুয়া ফাঁস লাগাই দিছে।" ও আমরা দৌড়িয়া বাড়িয়া যাই, গিয়া দেখি ইখানর মাঝে 10-12 জন পুরুষ আছইন, আর বাড়ি অন্ধকার অবস্থায়। আর আমার ননহরি একজন জেনে যে আমরা বাড়িত তনে গেছইন, তাইন কইরা, "তোমার তাইনর সাইম ফাঁস লাগি গেছে, তোমরা বার করো।" মানে আমরা দুইজন, জি?
পুরুষেরা কোন জায়গার? 10-12 জন যারা?
10-12 জন আমরা পুরুষ চিনি না, আমরা দুইজন পুরুষরে চিনছি। আমি কই, একজন অইছে হাসনুর ভাই সাহেবর ছেলে জুয়েল, আর একজন তাহির মিয়া, বুঝছইন নি? আর বাকি যারা পুরুষ অকলে আমরা চিনি না, আমরা চিনার বাহিরে আর কি, আন্দাইরর মাঝে চিনা গেছে না, তারারে আমরা চিনি না, তারা আমরা পরিচিত, তার লাগি তারারে চিনছি, বুঝছইন নি?
ধন্যবাদ দর্শক।
এখন আপনারা কিতা চাই? আপনারা কিতা চাই?
আমরা চাইরাম খুনর বদলা খুন, ফাঁসি চাই তারা।
আচ্ছা, তারা ভাই বোন কয়জন তারা পরিবারর?
মানে রুগী নি। তারা দুই ভাই।
দুই ভাই।
জি অয়। তাইন ছোট।
আচ্ছা, এই ঘটনা কেউরে আটকাইছইন নি তে পুলিশে?
পুলিশে তিনজন আটকাইছইন। তারা মানে তাহির মিয়া, তাহির মিয়ার ওয়াইফ আর তাইনর বইন।
ঠিক আছে। আপনারা কিতা সন্দেহ করেন?
আমরা সন্দেহ করাম, তারা ঘরর মাঝে, তারা বাহিরে তালা মারিয়া থইয়া, আমরার বাচ্চারে বাহিরে কেনে আপনারার কাছে বাহিরে হুনকা দি তালা মারা থাকতো? আমরা তালাবদ্ধ অবস্থা পাইছি, তারা বাহিরে তালা মারা, তারা তালা মারছে, তারা তালা দিয়া তারা চাবি দিয়া খুলছে। তে তোমরা কেনে আগে খুললায় না? আমরা কত হইছে, আমি গিয়ে কেনে চুপ করছি, তোমরা কেনে আগে আমরার বাচ্চারে খুললায় না, খুললে তোমরা কেনে লইয়া গেলায় না? তোমরা যেহেতু দেখছো ফাঁস লাগছে, তে বাচ্চারে লইয়া তোমরা কেনে গেলায় না ডাক্তারের গেছে? তালা খুলে না তারা, না খুলা বাদে একজন অফিসার আইছইন, অফিসার আইয়া তারা আমরারে দেখাইছইন, এটা কি লক
লাশ আছিল আপনার, এই যে ছেলেটার লাশ তো, জি। আপনারা কিলা জানলাইন না যে লাশ?
আমরা জানি না, আমরা ও ঘরর আমার বাউরর একটা মেয়ে, তারার গেছে ফোন আইছে, তারা চাচার ঘরর বইন আছে আমরার বাড়িত।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি? তারার গেছে ফোন আইছে, তারা জানে, তারা গেছে গি, আমরা যাওয়ার আগে তারা গেছে গি, এখানে উপস্থিত হয়ে গেছে, বুঝছেন নি? তারা উপস্থিত।
কিতা মাতাইছেন আপনি বা আপনারা কিতা
আমরা মাতাইছি, আমরা কইছি, "আফা, এখানে সাইমর কিতা হইছে?" কয়, "দেখো তোমার কিতা ফুয়ায়", মানে আমার জালে কইছেন, "তোমার ফুয়ায় দেখো, অনো ফাঁস লাগি গেছে, তোমরা ফুয়ারে বার করো।"
অবস্থায় পাইছেন না শোয়েল পাইছেন?
আমরা নিয়ে, আমরা সোফার মাঝে উবা আর অনর মাঝে করিয়া এলাইন দেওয়া আর কি, ফাঁস ওলা দেওয়া। ওয়ালর লগে লাগাই। জি অয়।
আপনারা তারারে কিচ্ছু কইছেন নি?
আমরা কিছু, আমি বাদে ভাবিরে কইছি, "ভাবি, তুমি অনো থাকো, আমি যাই আহিলর আব্বারে লইয়া।" আমরা ফারমর মাঝে, মানে আমার হাজবেন্ড আছে, তাইনরে কইছি, আমি গিয়া তাইনরে লইয়া আই, আমি দৌড়িয়া গেছি, তাইনরে গিয়া লইয়া আইছি।
এই ঘটনা নিয়ে আপনারা আইনের আশ্রয় লইছেন নি? কোনো মামলা হইছে নি?
জি।
না, মামলা আমরা
জানাজার পরে?
জি।
জানাজার পরে।
আপনার মতে এটা পরিকল্পিতভাবে হয়েছে?
জি, জি, তারা পরিকল্পিতভাবে তারা ফোন দিয়া, ফোনটা আমরা, ও বাচ্চার মোবাইল ফোন একটা ছিল, মানে তার জেবর মাঝে, এই ফোনটা পর্যন্ত তারা নিখোঁজ করছে।
ফোনর যে সিমটা এগু কিতা, মানে পুলিশ নু আইসলা নি, আলামত?
জি, জি, পুলিশ আইসলো, পুলিশ।
শরীলো কোনো আঘাতের চিহ্ন?
জি, আঘাতের চিহ্ন গলার মাঝে আছে, গলার মাঝে, এইখানের মাঝে আছে একটা ক্ষত চিহ্ন, আর এখানের মাঝে আছে ক্ষত চিহ্ন, পায়ের মাঝে, নখের মাঝে সমস্যা আছে, মানে বাচ্চার পাওটা এরকম করিয়া তোয়া।
আচ্ছা।
আপনি শরীলো কোন কোন জায়গায় আঘাতের চিহ্ন?
তারে আমি যখন, হ্যাঁ, আমি যখন আমার আইন প্রশাসনের মালিক কইছে যে গেঞ্জি খোলার জন্য, তারে গেঞ্জি খুলছে, খোলার পরে তখন দেখছে তার ওই জায়গার মধ্যে একটা রক্ত, একটা লাল আছিল তুতার মধ্যে, তুতার নিচে, আর ওই পায়ের ওই জায়গায় একটু নখের আগার মধ্যে ব্লাড ছিল।
অর্থাৎ আঘাতের চিহ্ন পাইছে?
হ্যাঁ, আঘাতের চিহ্ন পাইছে।
আপনারা এখন পর্যন্ত আইনের আশ্রয় নেননি?
না, এখনো পর্যন্ত আইনের আশ্রয় নেই, নেই, নেই। হ্যাঁ, আমরা আজকে ওই জানাজার পরে নিব।
ধন্যবাদ। আপনাদের অভিযোগ আছে?
জি, আমার অভিযোগ আছে।
ও তার আমরা ছেলের বাপ, কিতা ঘটনা? ওই দেখাই অবস্থা।
বাচ্চাগু তাহির মিয়া আমার বাচ্চাগু মারছে রে বা। তাহির মিয়া মারছে আমার বাচ্চাগু রে বা। আমি এসে পুরা সন্দেহ হয়েছে বা। আমি 100% শিওর হে মারছে আমার বাচ্চা।
আপনার চাচাতো ভাই তাহির মিয়া, তার সাথে কোনো
না, আমার কোনো সম্পর্ক হইতো না বা।
তার আব্বা ও এই মুহূর্তে আমরা
আল্লাহ।
আপনার ছেলে মেয়ে?
আমার দুই ছেলে রে বা, আমি কাম করি রে বা, আমি বাবা।
এর আগে তাহির মিয়ার পরিবার থেকে কোনো বিচার আপনারে দেওয়া হয়েছিল?
না, আমারে কোনো বিচার দিছে না রে বা আল্লাহ, দিছে না রে ভাই, দিছে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ গো, আমার বাচ্চা নিয়ে
এই আসলে লাশটা দেখার লাগি বিভিন্ন জায়গা থেকে তারার এলাকার মানুষ ইতিমধ্যে ইয়া জড়ো হয়েছে।
জি, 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 আনছেন একটু। যারা আমরার লগে বিভিন্ন জায়গা থেকে আছেন, আচ্ছা, সাইমের বাপ, চাচা যারা আছেন, তারার কাছে আমরা যাই, সবচেয়ে বেটার হইব। যারা আমরার লগে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরার লগে সাথে থাকবা, এমনকি আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমরার সাথে থেকে জানাইবা। দর্শকরে আমি জানাইরাম, সিলেটর বিশ্বনাথ আছি, সিলেটের বিশ্বনাথে আছি, সিলেটের বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। এখানে প্রতিবেশী তাহির মিয়া, অর্থাৎ সায়েমের বাড়ি থেকে চার-পাঁচ বাড়ি ক্রস করে যেতে হয় তাহির মিয়ার বাড়ি। প্রতিবেশী তাহির মিয়ার বাড়িতে ঘরের ভিতরে সায়েমের মরদেহ উদ্ধার করে স্থানীয় মানুষ, উদ্ধার করে প্রশাসন। এ নিয়ে এলাকায় তুলপাড়, বর্তমান অবস্থায় চাঞ্চল্য করে এই ঘটনা। আমরা জেনে নিচ্ছি বিস্তারিত।
তার কোনো আত্মীয় নি না কিতা?
তার হইলো যে বাড়িতে পাওয়া গেছে, তার চাচা, তার চাচা সম্পর্কে।
আচ্ছা, তো হে এই বাড়িতে
তার চাচা তাহির মিয়া। আচ্ছা। বুঝছেন? তার ছেলে একটা আছে দুইটা, তারেক আর তাম্বির। আচ্ছা। তারেক আর তাম্বির আছে, বুঝছেন? তারার সাথে সবসময় চলে। তো তারে আমি সবসময়, বুঝছেন, জোর। তারে হে বাড়িতে আসলেও তারা ফোন দিয়ে নাকি, তার বাড়িতে আসলেও তারা ফোন দিয়ে নাকি, বুঝছেন? গতকালকে তারা ফোন দিয়ে, সে তার মায়ে গিয়ে আনছে আতর রক্ত, আইনা বুঝছেন, রাখছে, রাখিয়া বাড়িতে তার আরো কাম কাজ আছিল, তা করছে, করানোর পরে সে তাহির মার বইনে ফোন দিয়া, বুঝছেন, তারে নিছে, নিয়া টেকা 12,000 দিয়া আরো অন্যখানো দিয়া দিছে, কোনো ওই দোকানও, সে ও দোকান তো টেকা 12,000 দিয়া আইয়া বাড়িতে আসে, আইসেও আর বা তারে ফোন দিয়ে দিয়া নিছে।
একটা বিষয় জানতাম চাইরাম যে নবম শ্রেণীর ছাত্র, তার নাম?
সাইম।
সাইম কোন স্কুলে লেখাপড়া করে?
শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়, অলঙ্গের।
শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়। আর কোন জায়গাত কোন দিন তার মরদেহ উদ্ধার করা হয়েছে, একটু তা যদি জানান আমরা।
গতকালকে তো 27 তারিখ ছিল তো তাহির মিয়ার বাড়িতে মরদেহ, তাহির মিয়ার ঘরের মধ্যে, রুমের মধ্যে, বুঝছেন নি?
তাহির মিয়া সাইমের সম্পর্কে কি হন?
তাহির মিয়া আর সাইমের চাচা, তার বাপর চাচাতো ভাই, যে তার সাইমর যে বাপ আছে নিজাম, নিজামর আপন চাচাতো ভাই।
সেখানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে না কোন অবস্থায় পাওয়া গেছে তার মরদেহ, একটু আমাদের জানাবেন।
তার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, তার মরদেহটা এই ওয়ালের মধ্যে, জানালার মধ্যে ওই নুয়া আছে। আর ওখানে একটু ফস আছে, আর তার যে তার ছেলের বাবা আছে।
ছেলের বাবা আছে।
ও জোর মধ্যে, সিলিংর যে ফ্যানর ফুক আছে, ফ্যানর ফুকর মধ্যে।
সাইমের আপনি কি হন?
হ্যাঁ, সাইমর মামা, আমার শালার ছেলে। আমার মামা, আমার বাগনা।
অবস্থা ভালা নাই এখন, এখন।
ও হ্যাঁ, সাইমর যে বাবার অবস্থা ভালো নয়। ও ভাই বার হয়ে গেছে, জামালের।
বা চাচা আছেন?
আছেন, আছেন। চাচা আছেন।
লইয়া আয় বেটা, গিয়া কই।
চাচা, দাদা বা সাইমের ভাই।
জামাল লে, জামাল লে।
জামালের ভাই, বুঝছেন? তো ও পজিশনে আগে। ও পজিশনে এসে
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে, তার ভাই বোন কয়জন?
দুই ভাই।
তার দুই ভাই। সাইফ, সাইম, ও দুই ভাই। আর তার আর তার বড় আরো ভাই সাইম, সাইফ।
মা ভাই ছোট না বড়? ই ভাই কই?
ই ভাই আছে। আচ্ছা, অন্য আছে।
ভাইটারে যদি আমরা একটু পাইতাম তাহলে।
তারা আনো, আনো না, আইবো।
জায়গাটার অবস্থা আমরা কোন জায়গাতে আছি?
আনো না বে। তার
জায়গাটা কোন জায়গাতে আছে?
জানিয়া নগাঁও, বিশ্বনাথ পৌরসভার 2 নম্বর ওয়ার্ড, বুঝছেন নি? জানিয়া নগাঁও, বুঝছেন নি? এটার হয়। জানিয়া নগাঁও।
সাইমর আব্বার নাম কিতা?
নিজাম, নিজামুদ্দিন। সাইমর আব্বার।
সাইমর ভাই বোন?
জামাল।
সাইমর তারা দুই ভাই।
তারা পরিবারের কেউর কাছ থেকে যদি জানি পূর্ব শত্রুতা বা কোনো কিছু আছে কিনা, এ নিয়ে কোনো রহস্য উদ্ঘাটন করার চেষ্টা আমরা করতাম পারি। পরিবারের কোনো একজন।
আইরা, আইরা, আইরা।
আর নিবে।
তো ধন্যবাদ দর্শক, আমরা চেষ্টা করলাম আসলে এখানে যে ঘটনাটা
দর্শক, আসলে ঘটনার রেশ ধরেই ঘটনা ঘটে, বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু ঘটনার উৎপত্তি হয়। পূর্ব পরিকল্পনা অভিযোগ করছে সায়েমের পরিবার। সায়েম নবম শ্রেণীতে পড়ে এখানে শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় নাকি এক বিদ্যালয়ে। সায়েমের আপন ভাইয়ের সাথে, ভাই একটু তা যদি আমরা জানান, যদিও সায়েমর ভাইয়ে ভাই হারাইছইন, কিন্তু ঘটনাটা আমরা জানার লাগি সায়েমর ভাইয়ের কাছে একটু যাই।
আসলে ভাই, ঘটনাটা আমরা সত্যি যে ঘটনা কিলা আপনারা পাইলা তারে গিয়া, ওই জিনিসটা আপনারা যদি একটু কোন অবস্থায় পাইলা ওই জিনিসটা?
একটু তা যদি আমরা কোন অবস্থায় পাইছেন কিলা?
আমি গেছি, আমি জুনেদ চাচা একজন আছইন, তাইনর লগে কামো গেছি। বাদে আমি আর মামা একজনর বাড়িত গেছি কামো, তারার বাড়িত কামো গেছি আমি। তো যে সময় হুনছি আমার ভাই ওলা ওলা ফাঁস লাগছে, আমি আইয়া পাই তারা ছুটি উঠিয়া তারা যত লইয়া যাইরা কি, ডাক্তারও লইয়া যাইরা কি।
আর কে ছুটাইলা?
এখানে আমি আইতে আইতে তারা ছুটাইলিছে।
আচ্ছা, আপনি সাইমর কিতা অইন?
আপন ভাই।
আপন বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই।
বড় ভাই। এটা নিয়ে তাহির মিয়ার পরিবার বা তাহির মিয়ার কারোর সাথে কোনো সমস্যা নেই আপনার কোনো সময়?
আগে এক সময় সমস্যা আছিল, আগে এক সময় সমস্যা আছিল।
কিতা লইয়া?
ইটাও বাক্কা আগে তোমার হাসান চাচার ফুয়া একজনের আত কাটা লইয়া, ওটা লইয়া সমস্যা আছে।
যে ঘর থেকে উদ্ধার করছেন, কোন ধরনের, তালা মারা ঘর থেকে নাকি কিভাবে পাইছে একটু বিস্তারিত আমরা জানি।
বারা মুখে তালা মারা আছে।
গিরিল লাগাইল আছে।
গিরিল লাগাইল আছে।
বারা বায় তালা মারা।
কার বাড়ি মিলছে?
তাহির মিয়ার বাড়ি।
তাহির মিয়া আপনারা কিতা সম্পর্কে?
লয় চাচা পড়ে।
এর আগে কতদিন আগে আপনারা বিরোধ আছিল বা সমস্যা আছে?
আছিল 2 বছর।
এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত পুলিশি হেফাজতে কেউ আটক আছেন নি?
দুইজন মহিলা এবং
দুইজন মহিলা, একজন পুরুষ আছে।
আটক করা হয়েছে।
আচ্ছা,
আইনি কোনো ব্যবস্থা নিছেন নি আপনারা, যদি একটু জানাইন?
আইনি ব্যবস্থা, আমরা লাশ আমরা মর্গে পাঠাইছি, মর্গে পোস্টমর্টম করছি, পোস্টমর্টম করিয়া এখন আসছে, আইসিয়া ওই জন্য লাশ মগরিব বাদে মাটি দিমু, মাটি দিয়া তার বাদে আমরা আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেব।
আচ্ছা, একটু চাচার লগে আমরা একটা কথা
হ্যাঁ। সম্পর্কে কিতা হয়?
আপনারা, আপনি তার কিতা, সাইমর কিতা?
চাচা।
আপন চাচা। আপনারা কিলা সাইমরে পাইলা একটু তা যদি কইন।
আমি তার ঘরো গিয়া পাইছি তালা মারা। বারা বায় তালা মারা গেইটো।
কার ঘরো গিয়া তালা মারা পাইছে?
তাহির মিয়ার ঘরো।
তাহির মিয়া বর্তমানে কোথায়?
তাহির মিয়া বর্তমানে লকআপো আছে।
পুলিশের কাছে?
হ্যাঁ, পুলিশের কাছে।
এ নিয়ে আপনারা কোনো মামলা দিয়েছেন কিনা?
না, আমরা মামলা দিয়েছি না, এই যে পোস্টমর্টমের ওটা অপেক্ষা করছিলাম।
তাহির মিয়ার সাথে আপনাদের পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল কিনা?
কালকে পুলিশ আসার পরে তো তথ্য নিছে, তথ্য নেওয়ার পরে যে কইছে, তারা এই, তারে মারা হইছে। কনফার্ম হইছে যে যদি আমরা ওই সার্টিফিকেটের অপেক্ষা, তা মানে পুরা ডিসিশনে যাইব যে কি কোনটা পরবর্তীতে।
একটু সাইমর মার লগে
হ্যাঁ? প্রথম তারা দেখছে, তানোর চাচার ঘরো বইন একজনকে ফোন করে নিছইন। আমার ফুফুর ঘরো ভাই বা ভাইর ঘরো ভাতিজা তারা আইছে, তারা নিজর মানুষ যারা, এরা আইছে, আইয়া তারা আগে দেখছে, দেখার পরে আরেকজন আরেক ঘরো ফোন দিয়া কইছে যে, তোমার সাইফ ফাঁস লাগিয়ে মরি গেছে, তার ঘরো, তার বাড়িত ফাঁস লাগিয়ে মরি গেছে। ওই সময়
একটু সাইমর মার লগে একটু মাতার চেষ্টা করলাম।
ওই সময়, ওই সময়
সাইমর কিতা হইন আপনি সম্পর্কে?
চাচা।
চাচা। সাইম কোন ক্লাসে পড়ে?
এইটো না নাইনো পড়ের।
এইটো না নাইন। স্কুলের নাম কিতা?
শওকাতুল্লাহ।
উচ্চ বিদ্যালয়।
আপনার পরিবারের সাথে তাহির মিয়ার পরিবারের সম্পর্ক কিতা? আপনার কিতা লাগে?
একটু দূরত্ব, চাচার ঘরো ভাই সম্পর্কে দূরত্ব লাগে।
পূর্ব কোনো শত্রুতা আছে নি?
পূর্ব থাকলে তো আমরা আগের আছিল, পূর্ব শত্রুতা আছিল।
বাড়িতে যাওয়া আসা কেমন করতো?
হ্যাঁ, সবসময় ওরা নিত, ফোন দিয়া নেওয়া আসা করতো। রাত্রেবেলা হে এখান পুরান বাড়ি থাকি তার বাড়ি যেতে হইলে হে তারে লগে করে নিয়ে যাইতো।
কোন দিন তার এই মরদেহ উদ্ধার করা হয় তাহির মিয়ার ঘর থেকে?
আগামীকালকে, গেছে কালকে।
গতকালকে। কোন অবস্থায় পাওয়া যায়?
তারে পাওয়া গেছে যে গলায় দড়ি দিয়ে এই সাথে উন্না দিয়ে লটকাইয়া রাখছে। হ্যাঁ। জি, ঘরের দরজা লাগানো আছিল, গেইটে তালা মারা আছিল বাইরে।
অর্থাৎ হৃদয় বিদারক ঘটনা, নবম শ্রেণীর ছাত্র কিশোরের মরদেহ উদ্ধার করা হয় প্রতিবেশীর ঘর থেকে। প্রতিবেশীর নাম হচ্ছে তাহির মিয়া। একটু সামনে ধরুন, শেষ করে দিন। সম্মানিত দর্শকদের আমি শেষ আপডেট জানাচ্ছি। আমরা আছি Sylhet এর বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে। এখান থেকে যদি আপনাদের জানাই যে নবম শ্রেণীর ছাত্র, সম্ভবত শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে লেখাপড়া করে, তার নাম হচ্ছে সায়েম। তার মরদেহ ঝুলন্ত অবস্থায় প্রতিবেশী তাহির মিয়ার ঘর থেকে উদ্ধার করা হয়। তখন প্রাথমিকভাবে তারা যা জেনেছেন তা আমাদের জানিয়েছেন, আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি। Sylhet MAG Osmani medical college hospital থেকে পোস্টমর্টেম শেষে বাড়িতে আনা হয়েছে। গোসল শেষে আজ বাদ মাগরিব শেষ বিদায় দেওয়া হবে। তারা এখন পর্যন্ত মামলা করেনি, তবে মামলার প্রস্তুতি নিচ্ছেন। তারা অভিযোগ করছেন এটা পরিকল্পিত হত্যা। তো যারা আমাদের সাথে ছিলেন, প্রত্যেক ভালো থাকুন। বাবার বক্তব্য, ভাইয়ের বক্তব্য, চাচা, মায়ের বক্তব্য, এমনকি সায়েমের চাচির বক্তব্য আমরা নিয়েছি। আসসালামু আলাইকুম।